এই বড় মাছ, বড় মাছ, এই টেপা মাছ, টেপা মাছ। এনে জালতি নাও। একটা বড় কিন্তু টেপা মাছ পেয়ে গেলাম, মানে ভীষণ বড় সাইজের। ওপরে ওপরে ওপরে
উপরে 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 হাত না।
এই মাথায় মাথায়।
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনে আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আজ কিন্তু গভীর জঙ্গলে নতুন পদ্ধতিতে বড়শির ফেলে মাছ ধরা হবে। তা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আমরা কিন্তু বাড়িতে বেরিয়ে এসেছি বড়শিদনটা দেওয়ার জন্য। তা নদীতে নদীতে প্রচণ্ড স্রোত থাকার জন্য কিন্তু আমরা একদম সুন্দরবনের সাইড ধরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। যাওয়ার সময় সুন্দরবনটাকে একটু ভালো করে দেখাই বন্ধুদের। এত কাছের থেকে কিন্তু এর আগে কোনোদিন দেখানো সম্ভব হয়নি, আজ কিন্তু একদম কাছে, মানে সুন্দরবন একেবারে আমাদের নৌকার সাইডে বললে চলে। বাড়িতে বসেই কিন্তু এই সুন্দরবন একদম আপনার হাতের মুঠোয় দেখতে পাচ্ছেন এবং সুন্দর সুন্দর ভিডিও বাড়িতে বসেই দেখবেন এবং আনন্দ উপভোগ করবেন। এই জায়গাটা কিন্তু ভীষণ ঘন জঙ্গল, মানে জায়গাটার সামনে গিয়ে আমরা দেখাচ্ছি জায়গাটা ভালো করে। মানে মাঠে পাট পাট চাষ করলে বোধ হয় এত ঘন হয়, মানে এই জঙ্গলটা এত ঘন যে পাট বাগানে কিন্তু এত ঘন পাট হয়, এত ঘন জঙ্গল এই জঙ্গল। এই জঙ্গলটা একটু ভালো করে দেখো বন্ধুদের। ভিতরে কিন্তু একদম অন্ধকার, এখন কিন্তু দশটা সাড়ে দশটা বাজে, কিন্তু একদম অন্ধকার কিন্তু। জায়গাটা কিন্তু ভীষণ ঘন, ভীষণ ঘন জঙ্গল, মানে দেখলে কিন্তু গায়ের লোম শিকড়ে উঠবে সে ধরনের জঙ্গল কিন্তু এই জায়গাটা কিন্তু প্রচণ্ড।
আমরা কিন্তু একদম নতুন পদ্ধতিতে একটা বড়শিদন ফেলবো। আজও পর্যন্ত কিন্তু এইভাবে বড়শিদন ফেলা আপনাদের কেউ দেখাতে পারেনি, সেটা আপনাদের দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
নদীতে কিন্তু প্রচুর মানে হাবজা পাতা ভেসে বেড়াচ্ছে,
ফল এগুলো সব গরান গাছের সব।
এগুলো তোলার জন্য অনেকেই আসে। এগুলো কিন্তু খুব সুন্দর, উনুনে দিলে জলে ভালো জ্বালানিও হয়। আমরা কিন্তু বাড়ির থেকে নটা নাগাদ বেরিয়ে পড়ি এবং নৌকা বেয়ে এক ঘন্টা মতো পথ আমাদের যেতে হবে। তো আমরা নৌকা বেয়ে সামনের দিকেই যাচ্ছি। দূরেই দেখা যাচ্ছে মরিচঝাঁপির যে জঙ্গলটা, আর এই যে বড় নদীটা দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু গাঁড়াল নদী বলা হয়। আজ কিন্তু আমরা চারজন চলে আসলাম। আমার একটা কাকা আছে সামনে, বাবা, আর পিছনে আমার জেঠু, আর আমি আছি ক্যামেরায়। তো নতুন পদ্ধতিতে কিভাবে বড়শি ফেলে মাছ ধরা হয় আপনারা দেখতে থাকুন।
এর আগে তুমি দেখুন সেটা বল,
বাবা বলল একদম নতুন পদ্ধতিতে বড়শির দোন ফেলবে, কীরকম সেই নতুন পদ্ধতি আমিও কিন্তু দেখিনি এর আগে। তো দেখা যাক, আপনাদেরকেও দেখাবো, আমিও দেখব। আপনারা সবাই সাথেই থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদের বলেছিলাম সম্পূর্ণ নূতন পদ্ধতিতে দোন দেওয়া দেখাবো। আমরা কিন্তু গভীর জঙ্গলের মধ্যে একটু জল উঠে গেছে, গাছ থেকে গেছো কাঁকড়া ধরে জঙ্গলের মধ্যে দিয়ে দোনটা টানাচ্ছি।
তুই দুটো
সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বুঝতেই তো পারছেন জঙ্গলের মধ্যে বেশি জোরে কথা বলা যাচ্ছে না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এটা সামনে ওই গাছটাই আছে কাঁকড়া,
এই ড্রোনটা কিন্তু এইভাবে
যেটা মাথা উড়ে যাচ্ছে।
ড্রোনটা কিন্তু এইভাবে বাদি বাদি দিতে হয়।
বাবা, জ্যাঠা আর কাকা তিনজনে কিন্তু কাঁকড়া ধরছে, আর বাবা বড়শিতে কাঁকড়াগুলো গাঁথছে।
সম্পূর্ণ কিন্তু নূতন পদ্ধতিতে দোন ফেলা হচ্ছে। এভাবে নাকি বড় বড় কান মাছ, ছেলে মাছ, জাওয়া মাছ বেশি পাওয়া যায়।
যাওয়া
তাহলে দেখা যাক এভাবে দোন দিয়ে কী মাছ পাওয়া যাচ্ছে। এখন কিন্তু জোয়ারের টাইম, জোয়ার হচ্ছে। আর বড় নদীতে কিন্তু হাওয়ার চাপও আছে, প্রচণ্ড হাওয়া, তুফান হচ্ছে খুব। আমরা জঙ্গলের মধ্য দিয়ে নৌকাটা নিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মূলত এই গাছের গাগুলোই গেছো কাঁকড়া খেতে আসে বড় বড় মাছ। তাহলে দেখা যাক বন্ধু, আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই দোনটা কিন্তু দোনটা কিন্তু এইভাবে বাঁধানো।
জঙ্গলের মধ্যে কিন্তু পাখি ডাকছে।
ও একটা ওই ইয়ে জাতি আছে নিবি, এই কাছাকাছি ধরলি হয়ে যাবে, বেশি দূরে
টপটা দেবো? টপ। এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে সুন্দরবনের মানুষ
ছাড়ো ছাড়ো, হয়ে যাবে।
জীবিকা নির্বাহের জন্য এবং সংসারের জন্য কোথায় না কোথায় যেতে পারে, কত গভীর জঙ্গলে কিভাবে মাছ কাঁকড়া ধরে। আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজ কিন্তু আমি না আসলে বুঝতেই পারতাম না যে এভাবে জঙ্গলের মধ্যে দিয়েও দোন ফেলা হয়।
দু পাঁচটা নিয়ে চলে আয়, আবার আই কি
তো বাবা আমাকে নিয়ে আসছিল না, আমি জোর করেই আসলাম এবং বন্ধুদেরকেও দেখাতে পারছি যে কিভাবে মানুষ গভীর জঙ্গলের মধ্যে এসে মাছ কাঁকড়া ধরে।
এইরকম রাখবো না আরো ওই
তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
একটু ওপর খেয়াল থাকবে কিন্তু চারিদিকে খেয়াল থাকবে। হ্যাঁ, ট্যাংরা তো হয়নি, ট্যাংরাটা হচ্ছে চলে ওই আগে গেলি ট্যাংরাটা বেশি হয়।
আজকে কিন্তু টাটকা চারা, মানে কাঁকড়া গাছ থেকে ধরা হচ্ছে, ধরেই কিন্তু বড়শিতে গাঁথা হচ্ছে।
কটা দিতে পারি
টাটকা চারাই কিন্তু মাছটা বেশিই ধরে।
উঠেছে তো, তুমি না হয়ে আমার তো হাতে কামড়ে দিচ্ছে।
সেটি কিন্তু বড় নদী, সামনেই মরিচঝাঁপির জঙ্গল। আমরা যে পীরখালি ব্লক আছে, পীরখালি ব্লকে জোড়াখালের মুখে আমরা কিন্তু দোনটা দিচ্ছি।
ওই ওই একটা
এটা এ সাইডে অনেকগুলো কাঁকড়া। আমরা কিন্তু একটু জোয়ার উঠলেই দোনটা দিচ্ছি, কারণ ভাটার সময় বুঝতেই পারছেন কত রিস্কের ব্যাপার।
ওই লগিটা লগিটা ঢুকে গেছে।
তবুও এখনও রিস্ক নেই বলবো না, রিস্ক সবসময় আছে, জঙ্গল মানেই কিছু বলার নেই। যাবে এখান দিয়ে নৌকা বেরোবে? বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া, দেখেই বুঝতে পারছেন আমরা জঙ্গলের ভিতর দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর জঙ্গলের ভিতরে একটু তুফানটাও কম আছে। বাবা বলেছিল সম্পূর্ণ নতুন পদ্ধতি, সত্যি সম্পূর্ণ নতুন পদ্ধতি। এরকম পদ্ধতিতে আগে কখনো দোন দেওয়া হয়নি।
ওই জায়গাটা নিচে নামিয়ে গিয়ে বুঝলি,
খুলে গেছে, খুলে গেছে,
উপরে বাঁধি কেন?
ওপরে ওপরে ওপরে
উপরে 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 হাত না।
এই মাথায় মাথায়। আমাদের কিন্তু এখনো অনেক চারা ধরতে হবে, মানে কাঁকড়া অনেকটাই সংগ্রহ করতে হবে। এখনো অনেক বড়শি আছে এখানে, দেড়শো বড়শি, দেড়শোটা কাঁকড়া লাগবে। বন্ধুরা, আমাদের দোন কিন্তু প্রায় শেষেরই পথে। জঙ্গলের মধ্যে ফেলতে ফেলতে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এর মধ্যে বর্ষা আরম্ভ হয়ে গেছে, তো বর্ষা হচ্ছে, তার মধ্যে দিয়ে এই দোনটা আনা চলছে। তো দোনটা ফেলার পরে দু থেকে তিন ঘন্টা জঙ্গলের মধ্যেই আমাদের অপেক্ষা করতে হবে। তো দোন তুলে কি মাছ পাচ্ছি আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
যে দোনটা আমরা ফেলেছিলাম সেই দোনটা তোলা শুরু করে দিয়েছি। দেখা যাক দোন তুলে কি মাছ পাওয়া যায়, আপনারা দেখতে থাকুন।
এই সোলের বাক্সটা নিচে নেবে নাকি? সোলের বাক্স
হ্যাঁ,
কিছু কিছু চারা আছে, কিছু কিছু বড়শিতে খেয়ে চলে গেছে।
প্রচণ্ড তুফান হচ্ছে, প্রচণ্ড তুফান হচ্ছে।
দেখো নৌকো গায়ে নিতে পয়সা নিতে হবে।
মানে একটু নিম্নচাপ হয়েছে তো, যার কারণে নদীতে ভীষণ তুফান আর হাওয়াও তেমন আছে।
হ্যাঁ, টান করি
তুমি এবার এই ধরো,
গইলে ভেঙে যাবে, গাড়ি গাড়ি মাছ ভেঙে যাবে।
আপনারা দেখেই বুঝতে পারছেন ভীষণ কিন্তু দোলা হচ্ছে নৌকা।
কোন দিক কোন দিক কি করবো
ওই ওই গইলে বের করতে, হ্যাঁ টান করে টান। হুম
একের পর এক মাথা থেকে দোনটা তুলতে তুলতে যাওয়া হচ্ছে।
করবে না।
তাহলে বন্ধুরা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন।
দেখা যাক কি মাছ পাওয়া যায়। আপনারা দেখো, এটা মিউট করতে হবে।
একটু মেঘলা ওয়েদার, যার জন্য মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর নদীতে তুফানও কিন্তু হচ্ছে, হাওয়া হচ্ছে প্রচুর। মাছ কি পাবো না নাকি?
দেখা যাক, এইভাবে তো মাছ এটা আগেও আমরা গভীর জঙ্গলে মারিছি। এদিকে চারাটা কেটে গেল।
কাঠ বেঁধে গেছে একটা, তারা আছে।
নোনায় খাই বোধ হয়।
বন্ধুরা অনেক সময় পরে কিন্তু একটা ট্যাংরা মাছের দেখা, সত্যি খুব বড় সাইজের ট্যাংরা মাছ কিন্তু।
এই ধরি ধরি,
মাছ ধরবে না ধরবে না বলতে বলতে কিন্তু একটা ট্যাংরা মাছ পেলাম। নদীতে কিন্তু তুফান হচ্ছে, ভীষণ তুফান হচ্ছে।
এখানে নৌকো ধরে রাখা যাচ্ছে না, এত তুফান, ভীষণ তুফান হচ্ছে।
কিভাবে বাড়ি যাব সেটাই ভাবছি, মানে বড় নদীতে কিন্তু ভীষণ তুফান, চোখই বেঁধে গেছে। দেখা যাক সামনে এখনো বড়শি আছে।
ওই খোপটা দিয়ে দোন ছেড়ে দাও, দোন ছেড়ে দাও, ওই ফাঁকা জায়গায় ওই খোপটা কোন খোপটা দেবে দেখি ওখানটা।
না দাও, ওখানে দাও, দাও। ট্যাংরা মাছ, একটা ট্যাংরা মাছ পেলাম। দেখা যাক, এখানে কিন্তু বড় কান মাছ, জাবা মাছ, ভেটকি মাছ এগুলো পাওয়া যায়। তো সম্পূর্ণ ভাগ্যের ওপর, সবসময় কিন্তু ধরে না, কিন্তু এইরকম ওয়েদারে কিন্তু ধরে।
খুবই হাওয়া তো, সেখানে জলটা হয়ে আছে ঠিক।
কি হয় এখন দেখা যাক। দোন তুলতে তুলতে সামনের দিকে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
আমরা কেটে নিল।
এই বড় মাছ পড়েছে,
লাইট দিতে লাইট দিতে এই জালতিটা
এই বড় মাছ, বড় মাছ,
এই ফেলে দিল মাছ কি আছে
এই টেপা মাছ, টেপা মাছ, এ নাও জালতি নাও। একটা বড় কিন্তু টেপা মাছ পেয়ে গেলাম,
জালতি না জালতি না
মানে ভীষণ বড় সাইজের,
আমার কেজি টাকা
এটা আমি কি তুই মাছ কিভাবে ছাড়াবি? এই যা এর উপর রাখ, জালতিটা এর উপর রাখ, বক্সের উপর রাখ,
নিচে দিকে ছাড় যাবে না,
গিলে ফেলেছে।
বক্সের উপর রাখ।
তুই দাঁতের যে বেঁধে গেছে ছাড়া আমি ধরে রাখছি।
দাঁতগুলো কি
খুঁড়ো এদিকে আসে দেখছি।
ঠিক আছে, না খালি বয়সটা ছাড়িয়ে দিয়ে মানুষ
বাবা, কি বড় দাঁত, ভীষণ তুফান হচ্ছে,
এই হাতে হাতে বসে জাল গাল আন দেখ
হুম, তুই মুখে ওইভাবে রাখবা না, মুখে ভেঙে যাবে কেন? হ্যাঁ ওখানে ঢেলে দাও।
বড় সাইজের কিন্তু টেপা।
ঠেকানো যাচ্ছে না।
মানে এইভাবে দোন দিয়ে এই মাছটা প্রথম পেলাম, টেপা মাছ। এর আগে কিন্তু দোন দিয়েছি, ডুবো দোন, এ টেপা মাছ কিন্তু পাইনি।
আমি মাছের লেজটা দিকে কিন্তু ভেবেছিলাম যে ভেটকি টেটকি হতে পারে, মানে লেজটা একটু হলুদ হলুদ লাল লাল মতো, তো আমি ভেবে ভাবি যে ভেটকি না অসুবিধা হয় না, তুমি ওটা খেলবা না।
হুম, বাবা ভীষণ ভীষণ তুফান হচ্ছে। আপনারা না দেখলে বুঝতে পারবেন না মানে কি হারে
আমি ওই জায়গায় ঘুরিয়ে নিয়ে হয়তো একটু লোড দিয়ে একটা খুঁজে যাবে,
ও খবর দিল
তুফান হচ্ছে। না মাছ পেঁচিয়ে গিয়েছিল, মানে হাঁপিয়ে গিয়েছে, অনেকক্ষণ মনে হয় ধরে আছে।
মাছ ভেসে বেড়াচ্ছে।
সত্যি গায়ের কালারটা দেখুন। এই মাছটা কিন্তু খুব বিষধর মাছ, এর বিষটা ফেলে দিতে হয়, অনেকেই জানে না। ওইভাবে খেলে নাকি অনেক মানে মারা যায় মানুষ। তো দোনটা তুলতে তুলতে সামনের দিকে দেখি যাওয়া যাক, আর কি মাছ পাই আপনারা দেখতে থাকুন।
আর আর একটু দেরি করলে ভালো হতো না, ওটা ছিল মোটামুটি। দিলে ভাই দিলে ভাই দিলে
একটা একটা কিন্তু তিলেবান ধরেছে, পিঁচাচ্ছে পিঁচাচ্ছে, এখনো জ্যান্ত আছে। বাবা দোনের যে বাক্সটা ওটা ধরে আছে, আর কাকা কিন্তু দোন তুলতে তুলতে যাচ্ছে।
ধর ধর মুঠো ধর, ওই গিরিতে ধর, ওই গাছের গা ফেলে ভাই, ফেল ওই গাছের গা ফেলে তোর কেটে রাখবি ও নৌকো ফেলতে চড়া।
সারা হতো
মাছটা ছেড়ে দিল। ছোট মাছ, বড় সাদাতে হলে নেওয়া যেত। বাবা ভীষণ তুফান হচ্ছে,
আবার এ কি ঢেউ আছে
দেখিস তুই সাবধানে বল, সাবধানে বল।
ও বাবা, এক একবার নৌকা উঁচু করে নিয়ে তুলছে তুফানে, মানে বিশাল তুফান হচ্ছে নদীতে।
ও না তোর মাছ
নৌকা কিন্তু ভীষণ দোলা খাচ্ছে, মানে
হ্যাঁ
জল দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
যে গভীর জঙ্গলের মধ্যে যে নিম্নচাপ হলে আকাশ মেঘলা থাকলে যে কি অবস্থা হয় নদীর।
হয় নয়, এই ফাঁক দিয়ে যাবে।
দেখতেছি তাই না?
বাবা কিন্তু দোনটা তুলছে, এই হিসাবে দিচ্ছে, নৌকা হিসাবে দিচ্ছে।
মনে হয় ঢুকে গেছে মধ্যে। নৌকো ফাঁকা দেখো
নৌকো ভাঙা রাখি
দেখো বসছে কিন্তু,
দুজন আগে মতো নৌকো বেরিয়ে গেলি আর এখন তো পানিটা তাই করবি।
না, ওই জলে ফেলতে পারলাম না, আমার ভাষণ দেয়
আরে নৌকো বা ওপরে জলে নেমে ধরলে কোন জায়গায় বাড়ি খাবে এই ভয় তো করছে।
নৌকোটা একটু ফাঁকা রাখ, আমি তুলে নিচ্ছি।
এই ডাইন টান, নৌকো ডাইন টান,
মানে প্রচণ্ড তুফান,
ডানে যা। একটা মাছ ধরলি না, বড় মাছটা
কোনো মাছ তো পেলামই না, শুধু খান্নিটাই বেকার। এই একটা টেপা মাছ আর একটা ট্যাংরা। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।
ওগুলো ধর না ফোনে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।